আসসালামু আলাইকুম ক্লাস 5-এর বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে তোমাদের অনুশীলনী 1-এর 3 নম্বরের সহজ পদ্ধতিতে গুণ শেখানো হবে। এটি তোমাদের আগে ছিল না, তবে নতুন করে এটি অ্যাড করা হয়েছে। চলো শুরু করা যাক কিভাবে আমরা সহজ পদ্ধতিতে গুণ করতে পারি। বন্ধুরা, সহজ পদ্ধতিতে গুণ করতে গেলে আমাদের তিনটি বিষয় লক্ষ্য রাখতে হবে। 1 নাম্বার, ধরো আমরা একটা সংখ্যা নিচ্ছি 100। এই সংখ্যার সঙ্গে যদি আমরা 45-এর গুণ করি, তো কোনো রকম নামতা ছাড়াই এই অঙ্কটা দ্রুতই সলভ করা যায়। কিভাবে? আমরা দেখব যে একের সঙ্গে শুধুই শূন্য যদি থাকে তাহলে অপর সংখ্যাটি আমরা লিখে নেব আগে। যেমন এখানে 45 আছে, 45 আমরা লিখে নিলাম। আবার বলি, যদি একের পর শুধুই শূন্য থাকে কোনো পাশে, গুণের এই পাশে অথবা এই পাশে, একের পর যদি শূন্য থাকে তাহলে একের পাশে শূন্যওয়ালা সংখ্যাটিকে রেখে আমরা পরের সংখ্যাটি পুরোটাই তুলে দেব। তাহলে এখানে 45 আছে, তুলে দিলাম। দেওয়ার পর একের পর কয়টা শূন্য আছে? দুইটা, সুতরাং এখানে শুধু দুইটা শূন্য আমরা দিয়ে দিব। এভাবে আমরা দ্রুতই নামতা ছাড়া এই অঙ্কটা করতে পারি যদি একের পর শূন্য আসে কোনো এক পাশে। সাপোজ একের পর শূন্যটা এই পাশে আসলো, ধরো 95, এই সংখ্যাটাকে গুণ করতেছি 1000 দ্বারা, তাহলে এখানে একের পর তিনটা শূন্য আছে, তাহলে আমরা এই 95টা লিখে 95টা লিখব, একের পর তিনটা শূন্য আছে, তিনটা শূন্য এখানে বসায় দেব। আরও একটা যদি দেখি আমরা 101, এটাকে গুণ করতে হবে 10 দ্বারা। দেখো এখানে একের পর শূন্য আসছে, কিন্তু এখানে একের পর শূন্য আসছে তারপর সংখ্যা আসছে, এটা হবে না, আমাদের এটা নিতে হবে একের পর শূন্য আসছে। যদি একের পর শুধুই শূন্য থাকে তাহলে আমরা এই গুণগুলো করতে পারবো নামতা ছাড়াই। আমরা একের পর শূন্য আছে এটাকে রেখে আমরা অপর সংখ্যাটিকে পুরোটাই তুলে দেব। এখানে আছে 101 দিয়ে দিলাম, তারপর একের পর শূন্য আছে একটা, সুতরাং একটা শূন্য আমরা দিয়ে দিলাম। এভাবে আমরা দ্রুতই গুণগুলো করতে পারি। তো এটা আমাদের লক্ষ্য রাখতে হবে, কেননা সহজ পদ্ধতিতে গুণের সময় আমরা এমন একটা সংখ্যা নির্বাচন করি যাতে একের পর শূন্য আসে। এখন একটা সংখ্যা নিলাম 99, এই 99 সংখ্যাটার সঙ্গে যদি আমি 5-এর গুণ করি, এটা লেখাও যা, যদি এই 99 সংখ্যাটাকে আমি এভাবে বলি যে 100 বিয়োগ 1, তাহলে 100 বিয়োগ 1, এখানেও কিন্তু 100 থেকে 1 বিয়োগ করলে কিন্তু এই 99 হয়। তার মানে আমাদের এই পাঁচটা 99, এই পাঁচটা থেকে গেল, তার সঙ্গে আমি এই 5-এর গুণ করে দিলাম। দেখো বন্ধুরা, এই 99 এখানেও কিন্তু 100 থেকে 1 বিয়োগ করলে 99 হয়। তাহলে আমি এই 99কে 100 পরিণত করলাম এবং সেখান থেকে 1 বিয়োগ করলাম। কেন করলাম? কারণ এখানে দেখো একের পর শূন্য নিয়ে আসছি। ঠিক এ ধরনের সহজ পদ্ধতিতে গুণগুলো এ ধরনের সংখ্যায় থাকে, সাধারণত এরকম থাকবে 9 9 9 এ ধরনের সংখ্যা থাকবে, অথবা থাকবে 99, অথবা থাকবে 990, অথবা থাকবে 101, অথবা থাকবে 1001, এরকম থাকবে, যাতে আশেপাশে আমরা এমন সংখ্যা নির্বাচন করতে পারি যাতে একের পর শূন্য আসে। যদি আমরা আরেকটা সংখ্যা ধরি, ধরো 990, এই সংখ্যাটাকে আমরা লিখতে পারি 990, এটাকে আমরা এভাবে লিখতে পারি 1000 থেকে 1000 থেকে এই 990 10 কম, সুতরাং বিয়োগ 10 দিলাম। তাহলে দেখো 990 লেখা যা, এই 1000 থেকে 10 বিয়োগ করাও কিন্তু তাই। তাহলে এর সঙ্গে একটা গুণ মনে করা আছে এরকম 45, তাহলে আমরা এই 1000 বিয়োগ 10 গুণন 45 দিতে পারি। আমরা যদি আরেকটা সংখ্যা নিই, যেমন 1001, এর সঙ্গে হচ্ছে 6-এর গুণ, তাহলে দেখো 1001 এটা কিন্তু 1000-এর থেকে 1 বেশি, সুতরাং এখানে বিয়োগ করলে হবে না, আমাদের 1000 যোগ 1 যদি আমরা দিই, তাহলে দেখো এখানে 1000 যোগ 1 যোগ করাও যা, এখানে 1001 একই কথাই। তাহলে এই অংশটা হলো, তার সঙ্গে আমরা গুণ করতেছি কত, গুণ 6-এর, তাহলে এই 6টা আমরা লিখে নিলাম। ঠিক এভাবে আমাদের সংখ্যাগুলো তৈরি করে নিতে হবে। আমাদের সহজ পদ্ধতিতে এ ধরনের গুণ থাকবে, এ ধরনের গুণ হয়তো বলবে 990কে গুণ করো 45 দ্বারা, অথবা 1001কে গুণ করো 6 দ্বারা, অথবা 690 দ্বারা, এ ধরনের কিছু। কিন্তু আমাদের এই দুইটা গুণক এবং গুণ্য, এই দুইটার মধ্যে যে কোনো একটা সংখ্যাকে এমন একটা সংখ্যাতে রূপান্তরিত করতে হবে যাতে তারপর শুধু শূন্য আসে। দেখো এখানে 1000 আমি নির্বাচন করছি, যে 1001কে 1000 একবার নির্বাচন করছি, একবার 1 নির্বাচন করছি। আমরা 6 দ্বারা 1কে সহজেই গুণ করতে পারবো এবং 6 দ্বারা 1000কে সহজেই গুণ করতে পারবো, কেননা আমরা একের পর শূন্য নিয়ে আসছি। আর একের পর শূন্য নিয়ে আসলে আমি আগেই বলছি সেগুলো নামতা ছাড়াই অঙ্কগুলো করা যায়।
তো এখন আমরা ছোট্ট একটা সহজ পদ্ধতিতে গুণ দেখে নেব। বন্ধুরা, আমরা যদি একটা ছোট্ট সংখ্যা নেই, ধরো 99, এর সঙ্গে গুণ করতে হবে 75কে। তো এই গুণটা যদি আমরা এইভাবে করি, 99 গুণন 75, তাহলে 5 দ্বারা প্রথমে এই দুটাকে গুণ করতে হয়। 5 নং 45-এর 5, হাতে থাকলো 4, 5 নং 45 আর 4 হচ্ছে 49, 49-এর 9, যেহেতু আর কোনো সংখ্যা নেই সুতরাং আমরা 49 দিলাম। আমরা এক ঘর ছেড়ে দিব দ্বিতীয় লাইনে। এবার 7 দ্বারা 9কে গুণ করব, 7 নং 63-র 3, হাতে থাকলো 6, 7 নং 63, 63 আর 6 হচ্ছে 69-এর 9, আসলো হচ্ছে, যেহেতু আর কোনো সংখ্যা নেই সুতরাং 69 লিখে দিলাম। এবার আমরা যোগ করে দেব 5, 9 আর 3 12-র 2, হাতে থাকলো 1, 1 যায় পরের লাইনে যোগ হবে 9 আর হাতে রেখে হবে 10, 10 আর 4 14, 14-র হবে 4, হাতে থাকলো 1, 6 আর 1 7। আমাদের উত্তরটা হলো এটা। তো এটা কিন্তু আমাদের সহজ পদ্ধতিতে গুণ নয়। তো সহজ পদ্ধতিতে গুণ করার ক্ষেত্রে আমরা এটাকে অথবা এটাকে এমন একটা সংখ্যাতে নির্বাচন করব যাতে একের পর শূন্য আসে। তো 75-এর আশেপাশে এমন কোনো সংখ্যা নেই যা একের পরে শূন্য আছে, কিন্তু 99-এর আশপাশে এমন সংখ্যা আছে যা একের পর শূন্য আসবে। যেমন এই 99কে যদি আমরা বলি 100, তো 99 থেকে 101 বড়, সুতরাং আমরা 1 এখান থেকে বিয়োগ করে দিব। তাহলে 100 থেকে 1 বিয়োগ করলে হয় 99, তার মানে এই পাশটা হয়ে গেল। এখানে ব্র্যাকেটে ঢুকাবো, তারপর গুণন 75। তার মানে দেখো এই লাইনটা লেখাও যা, এই লাইনটা লেখাও কিন্তু একই কথাই। তার মানে এখানে শুধু আমরা একের পর শূন্য নিয়ে আসার জন্য 100 থেকে 1 বিয়োগ করলাম, তার মানেও 99 এবং 75 75-ই থেকে গেল। এবার আমরা এটাকে দুই অংশে ভাগ করে দেব। যেমন তোমরা জানো ব্র্যাকেটের ভিতরে দুইটা যদি সংখ্যা থাকে আর এখানে যদি গুণ থাকে তাহলে এই 75 দ্বারা 100কেও গুণ, 75 দ্বারা 1কেও গুণ, এবং মাঝখানে বিয়োগ চিহ্ন আছে, বিয়োগ চিহ্ন আমরা দিয়ে নিব। তো 75 দ্বারা যদি 100কে গুণ দেই আমরা তাহলে কত হয়? আমরা 75 দ্বারা 100কে একবার গুণ দেব, 75 দ্বারা আবার 1কে গুণ দেব। তো 75 দ্বারা 100কে যদি আমরা গুণ দিই তাহলে দেখো কেউ এই লাইনটা আরেকটা লাইন করে এবং কেউ কেউ করে না। আমি ওই লাইনটাও করে দেখাচ্ছি যে ভাগ করে কিভাবে দেব। এই 100 দ্বারা 75কে একবার গুণ করব, 100 গুণন 75, এটা ব্র্যাকেটে ঢুকবে, এই বিয়োগ চিহ্ন আছে মাঝখানে বিয়োগ চিহ্ন দিলাম। এবার 1 দ্বারা আবার 75কে গুণ, 1 দ্বারা 75কে গুণ, এটা আবার ব্র্যাকেটে থাকবে। তো এখন যদি আমরা এই লাইনটা অনেকে করে অনেকে করে না, ডাইরেক্টলি এভাবেই গুণ করে। তো 75 দ্বারা 100কে আমরা যদি গুণ করি তাহলে আমরা জানি একের পর শূন্য আসলে এই 75-এর পর দুইটা শূন্য দিলেই হয়। তাহলে আমরা এটা আগে লিখে নেব। আগে আমি বললাম যে 75, তারপরে একের পর দুইটা শূন্য আছে, দুইটা শূন্য লিখে নিলাম। তারপর বিয়োগ 1 দ্বারা 75কে গুণ করলে 75ই হয়, তোমরা জানো, 75 লিখে নিলাম। এবার আমরা কি করব, বিয়োগ দিয়ে দেব। তো বিয়োগ যদি দেই, এটা তুমি আলাদাভাবেও করতে পারো, 75 0 0 আর এখানে হচ্ছে 75, এটা বিয়োগ করলাম। 5 আছে, কত হলে 10 মিলবে, আমরা উপরে শূন্য থাকলে 10 ধরি, তাহলে 5, হাতে থাকলো 1, 1 এসে 7কে ধরবে, 7 আর হাতে রেখে হবে 8, 8 আছে কত হলে 10 মিলবে 2, হাতে আবার থাকলো 1, 1 যদি এখানে ধরি, মনে মনে ধরলেও পারো অথবা অন্য জায়গায় রাফে লিখে নিতে পারো। 1 ধরলাম, 1 আছে কত হলে 5 মিলবে 4, আর হাতে থাকে না, এই 7 আছে, 7ই নেমে গেল। তাহলে হচ্ছে 7425, এখানেও গুণ করে কিন্তু 7425ই হয়েছে। তো আমাদের সহজ পদ্ধতিতে গুণগুলো এমন একটা সংখ্যা দিবে তোমাদের দুই পাশের যে কোনো এক পাশে, যাতে সেই সংখ্যাটির আশেপাশে একের পর শূন্য আসে। যেমন এখানে 99 দিয়েছে, এর আশেপাশে কিন্তু 100 আছে, 100 কিন্তু একের পর শূন্য আছে। ঠিক এমন আর সংখ্যাগুলো কি কি, যদি আরেকটা সংখ্যা নেই, এখানে নিচ্ছি, ধরো হচ্ছে 1001 গুণন 75। এই 1001কে আমরা কি বানাইতে পারি, এই 1001কে আমরা বানাইতে পারি 1000 যোগ 1, তাহলে 1001 হলো। এর সঙ্গে আমরা গুণ করে দেব 75-এর, গুণ করে দেব। এভাবেও আমরা তাহলে এই অঙ্কটাও করতে পারবো এভাবে। ঠিক এভাবে আমাদের সহজ পদ্ধতিতে গুণগুলো করতে হবে।
আশা করি বুঝতে পারছো।
বন্ধুরা, অনুশীলনী 1-এর 3 নম্বরে সহজ পদ্ধতিতে গুণ। এর আগে আমি এগুলো গুণ শিখালাম যে কিভাবে সহজ পদ্ধতিতে গুণ করতে হয়। দেখো, এমন একটি সংখ্যা থাকে যার আশেপাশে আরেকটি সংখ্যা থাকবে যেটা একের সঙ্গে একের পর শূন্য আসবে। তো দেখো 999 আছে, আমরা 45-এর আশপাশে এমন কোনো সংখ্যা নেই যেটা একের পর শূন্য আছে, কিন্তু এই 999-এর আশপাশে কিন্তু 1000 আছে, হাজারে কিন্তু অবশ্যই একের পর শূন্য আসে। সুতরাং 999কে আমরা 1000 বানাইতে গেলে আমাদের কিন্তু মানটা পরিবর্তন হয়ে যায়। যদি আমরা 999-এর জায়গায় 1000 লিখি তাহলে কিন্তু এক বেশি হয়, সুতরাং আমাদের এক বেশি করা সম্ভব নয়, আমাদের এই 999 রাখতে হবে এই পাশে। সুতরাং এই পাশের জন্য আমরা এটা বানায় নেব কি, যে পরের লাইনে লিখব 1000 বিয়োগ 1, 1000 বিয়োগ 1 তার মানে হচ্ছে 999। এর সঙ্গে এবার পরবর্তীতে গুণ এই অংশটা দেব গুণ 45। আমি একটি অঙ্ক দেখাচ্ছি, পরবর্তীতে তোমরা সকল অঙ্কই করতে পারবে। এবার আমরা কি করব, 45 দ্বারা 1000কে গুণ করবে একবার করে, এই যে বিয়োগ চিহ্ন আছে মাঝখানে বিয়োগ থাকবে, এবং 45 দ্বারা আবার 1কে গুণ করবে। তো এটা যদি আলাদা করে নাও তাহলে নিতে পারো, অথবা যদি এখান থেকে করে গুণ করে দিতে পারো তাহলে হবে, সমস্যা নেই। তো আমি আলাদা করে দেখাচ্ছি যে এই 1000 দ্বারা 45কে একবার গুণ, 1000 গুণন 45, এটা আলাদা, যেহেতু বিয়োগ আছে বিয়োগ চিহ্নটা দিয়ে নেব। এবার 1 গুণন 45, এবার একের সঙ্গে আবার 45-এর গুণ, এটাও আলাদা। এবার আমরা গুণ করে দেব। তো একের পর শূন্য আছে, সুতরাং এই অংশটা আমরা লিখব, এখানে লিখব 45, তারপর একের পর কয়টা শূন্য, তিনটা, সুতরাং তিনটা শূন্য আমরা দিয়ে নেব। তারপর মাঝখানে বিয়োগ আছে, বিয়োগ, একের সঙ্গে 45-এর গুণ করলে হয় 45, 45 দিলাম। এবার আমরা বিয়োগ করে দেব। তো বিয়োগটা আমি এই পাশে করে নিচ্ছি, বিয়োগটা করে নিচ্ছি এই পাশে রাফ, এটা হচ্ছে রাফ। তো উপরে এই শূন্য থাকলে বিয়োগের বেলা এটাকে 10 ধরা হয়, তাহলে 5 আছে কত হলে 10 মিলবে, 5, হাতে থাকলো 1। এবার 1 যায় 4কে ধরবে 4, আর হাতে রেখে 5, 5 আছে আবার কত হলে 10 মিলবে, 5। এবার হাতে আবার 1 থাকলো, 1 এখানে যদি আমি বসাই, 1 আছে কত হলে আবার এই যে উপরেরটা 10 ধরবো, 1 আছে কত হলে 10 মিলবে, 9। এবার আবার হাতে থাকলো 1, একটাকে এবার সে বসাই, 1 আছে কত হলে 5 মিলবে, 4, আর হচ্ছে হাতে থাকলো না, এই 4টা 4ই নেমে যাবে। সুতরাং আমরা এখানে উত্তরটা দেব 4 4 9 5 5। দেখো এই অঙ্কগুলো সাধারণত মানে এমন সংখ্যা দুইটার মধ্যে একটা থাকবে যাতে মানে এমন একটা সংখ্যা নির্বাচন করা যায় যাতে একের পর শূন্য আসে, এরকম এই দুইটার মধ্যে যে কোনো একটা সংখ্যা থাকবেই থাকবে। তো এই অঙ্কটা করার জন্য কিন্তু আমাদের কোনো নামতার ঘর মুখস্থ করতে হলো না। তো সহজ পদ্ধতিতে গুণ এটাই যে নামতা ছাড়াই আমরা দ্রুতই অঙ্কগুলো করতে পারি। তবে একটা জিনিস মনে রাখবে, এটার থেকে একটা শেখার বিষয় আছে, সেটা হচ্ছে যে মনে করো একের পর শূন্য এরকম যদি কোনো সংখ্যা পাও, সেটার সাথে যদি আমরা কোনো সংখ্যা গুণ করি তাহলে মনে করো যে এটা দ্রুতই তোমরা যেন পরবর্তীতে করতে পারো। তো এটা আমি কিভাবে গুণটা করব, আমরা এই অংশটা আগে লিখে নেব, 4 6 5, তারপর একের পর কয়টা শূন্য আছে ওই কয়টা শূন্য বসে দেব, বাস আমাদের উত্তর হয়ে গেল। তো সহজ পদ্ধতিতে গুণ শেখানোর জন্য এটা আমাদের যাতে ভবিষ্যতে কাজে লাগে এই জন্যই করা হয়। তো ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। যারা আমার এই চ্যানেলে নতুন, এই helpful friend চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে তোমাদের পরবর্তীতে সকল ভিডিও পেতে সুবিধা হয়। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।